কয়েক মাস আগে ছেলে আব্রাম খান জয়কে নিয়ে বিদেশ ঘুরে আসেন অপু বিশ্বাস। গিয়েছিলেন সিঙ্গাপুরে, ঘুরে আসেন মারলায়ন পার্ক থেকে। সেখানে সিংহের মূর্তির পাশে দাঁড়িয়ে মা ছেলের ফ্রেমবন্দি মুহূর্তে আপ্লুত হন তাদের ভক্তরা। ছেলে আব্রাম খান জয়কে নিয়ে একরকম সিঙ্গেল মাদারের দায়িত্ব পালন করছেন অপু বিশ্বাস। তবে মায়ের পাশাপাশি বাবার আদরও পায় আব্রাম। কিন্তু অপু কোথাও ঘুরতে গেলে ছেলেকে বাড়িতে ফেলে রেখে যান না, সঙ্গে নিয়ে যান। দশ মে সকালে সামাজিক মাধ্যমে আব্রামের সঙ্গে বেশ কয়েকটি ছবি ভাগ করে নেন অপু বিশ্বাস। দেখা যায় অপু বিশ্বাস ছেলের মুখে স্নেহ ভরা হাত দিয়ে কিছু বলছেন, যা এক আবেগ ঘন মুহূর্ত তৈরির সঙ্গে মায়ের ভালোবাসা প্রকাশ করে। ছেলে আব্রামও হাত পকেটে রেখে মায়ের দিকে তাকিয়ে আছে, যেন কোনো কথা মনোযোগ দিয়ে শুনছে। এ সময় মা ছেলেকে একসঙ্গে নানা পোজ দিতে দেখা যায় ক্যামেরাতে, তবে কিছু ক্যান্ডিড ছবিও ছিল সেখানে। আর তাদের এই আবেগঘন মুহূর্ত দেখে ভালোবাসা ছড়িয়ে দেয় তাদের ভক্ত নেটিজেনরা। দুই হাজার আট সালের আঠারো এপ্রিল গোপনে বিয়ে করেন শাকিব খান ও অপু বিশ্বাস। দুই হাজার সতেরো সালের দশ এপ্রিল এই দম্পতির বিয়ের বিষয়টি প্রকাশ্যে আসে। ওই দিন পুত্র জয়কে নিয়ে একটি বেসরকারি টেলিভিশনে লাইভে আসেন অপু। দুই হাজার আঠারো সালের বারো মার্চ বিবাহ বিচ্ছেদ ঘটে। এখন এক ছেলেকে নিয়েই কাটছে অপুর সংসার।